আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা এবং মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, উপস্থিত হয়েছি মাদানী চ্যানেল বাংলার ধারাবাহিক অনুষ্ঠান আরশের ছায়ায় থাকবে যারা। যে যেখান থেকে দেখছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা প্রবাসে, প্রত্যেককে জানাই আন্তরিক মোবারকবাদ ও অভিনন্দন। প্রিয় ইসলামী ভাইরা, আল্লাহ পাকের সর্বশেষ নবী রাসূল হাশিমি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ শরীফ পাঠ করার অসংখ্য অগণিত ফজিলত এবং বরকত রয়েছে। জি হ্যাঁ, আসুন আমরা একটা দুরূদ শরীফের ফজিলত শ্রবণ করি। রাসূল আকরাম নূরে মুজাসসাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, মান সাল্লা আলাইয়া আশরান ফাকা আন্নামা আ'তাকা রাকাবা, যে আমার প্রতি দশ বার সালাম প্রেরণ করলো সে যেন একজন গোলাম মুক্ত করলো। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা, শুনলেন তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, শুধুমাত্র দশ বার রাসূলের উপর সালাম প্রেরণ করা, রাসূল বললেন যে গোলাম মুক্ত করার মতো, গোলাম আজাদ করার মতো। আগে এক সময় গোলাম ছিল, দাসী ছিল, কিন্তু এখন গোলাম দাসীর প্রথা নেই। আমরা যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ শরীফ পাঠ করি, সালাম প্রেরণ করি, তাহলে আমরা গোলাম মুক্ত করার মতো সওয়াব অর্জন করতে পারবো, ফজিলত পেতে পারবো। আল্লাহ তাআলা আমাদেরকে বেশি বেশি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ শরীফ পাঠ করার তৌফিক দান করুক। প্রিয় ইসলামী ভাইরা, আপনারা দেখছেন অনুষ্ঠান আরশের ছায়ায় থাকবে যারা।
আমরা প্রথমে আল্লাহ তাআলার মহান আরশ সম্পর্কে কিছু জেনে নেই। আরশ কি এবং কিভাবে সৃষ্টি, কিসের সৃষ্টি, আরশ কত বড়, আরশ দেখতে কেমন, আসুন আমরা জেনে নেই। আরশ এক মহান নুরানি মাখলুক। আরশ এক মহান আজিম নুরানি মাখলুক। আরশ এবং কুরসির উপর ঈমান আনাটা, আরশ এবং কুরসিকে বিশ্বাস করাটা ওয়াজিব বলা হয়েছে। কিতাবের মধ্যে রয়েছে আরশ এবং কুরসির উপর ঈমান আনা, আরশ এবং কুরসিকে বিশ্বাস করা ওয়াজিব। আরশ আল্লাহ তাআলা কখন সৃষ্টি করেছেন? নূরে মুহাম্মাদি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরেই আল্লাহ তাআলা সর্বপ্রথম আরশ সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা সর্বপ্রথম নূরে মুহাম্মাদি সৃষ্টি করেছেন। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূর মুবারক সৃষ্টি করেছেন। একবার হযরত সাইয়্যিদুনা জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তাআলা সর্বপ্রথম কি সৃষ্টি করেছেন? তখন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, হে জাবের, আল্লাহ তাআলা সর্বপ্রথম তোমার নবীর নূরকে সৃষ্টি করেছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আর কিতাবও বর্ণিত রয়েছে যে নূরে মুহাম্মাদি সৃষ্টি করার পরে আল্লাহ তাআলা সর্বপ্রথম আরশ সৃষ্টি করেছেন। আরশ কত বড়, আরশের দৈর্ঘ্য কতটুকু, প্রস্থ কতটুকু, আরশ কত বড়। বলা হয় যে আরশ সমস্ত মাখলুক থেকে বড়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আরশ সৃষ্টি করেছেন কেমন? সমস্ত মাখলুক থেকে বড় হচ্ছে আরশ। কত বিশাল, কত বড় আল্লাহ তাআলা আরশকে সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা আরশ সৃষ্টি করার পরে সপ্তম আসমানের উপরে আল্লাহ তাআলা আরশকে কায়েম রেখেছেন, কায়েম করেছেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কিতাবে বর্ণিত রয়েছে যে প্রথম আসমান থেকে দুনিয়ার যেই আমরা যেখানে বসবাস করতেছি এই জমিন থেকে প্রথম আসমান পর্যন্ত যেই দূরত্ব পাঁচশত বছরের রাস্তা। প্রথম আসমান থেকে দ্বিতীয় আসমান পর্যন্ত পাঁচশত বছরের রাস্তা। দ্বিতীয় আসমান থেকে তৃতীয় আসমান পর্যন্ত পাঁচশত বছরের রাস্তা। তৃতীয় আসমান থেকে চতুর্থ আসমান পর্যন্ত পাঁচশত বছরের রাস্তা। এভাবে এক একটি আসমান থেকে অন্য একটি আসমান পর্যন্ত পাঁচশত বছরের রাস্তা। আর আল্লাহ তাআলা আরশকে সৃষ্টি করার পরে সপ্তম আসমানের উপরে আল্লাহ তাআলা আরশকে কায়েম করেছেন, কায়েম রেখেছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে দুনিয়ার জমিন থেকে আরশ আজিম কত উপরে, কত উঁচু স্থানে আল্লাহ তাআলা রেখেছেন। প্রিয় ইসলামী ভাইরা, আসুন আমরা আরশ সম্পর্কে আরো কিছু কথা শুনে নিই। আরশ জান্নাতের উপরে রয়েছেন। আল্লাহ তাআলা আরশকে জান্নাতের উপরে রেখেছেন। জিহা, নবী রহমত শাফিয়ে উম্মত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যখন আল্লাহ তাআলার কাছে চাও, কোনো কিছু চাও, ফরিয়াদ করো, তো জান্নাতুল ফেরদাউস ফরিয়াদ করো। জান্নাতুল ফেরদাউস মধ্যম বেহেশত এবং আলা জান্নাত, এবং তার উপরে আরশের রহমান এবং আরশ থেকে জান্নাতের নহরগুলো প্রবাহিত। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিক্ষা দিচ্ছেন যে যখন আল্লাহ তাআলার কাছে কোনো কিছু চাইবে তখন জান্নাতুল ফেরদাউস চাও, জান্নাতুল ফেরদাউসের দোয়া করো। জান্নাতুল ফেরদাউসের উপরে আরশ, জান্নাতের নহরগুলো আরশ থেকে প্রবাহমান। সুবহানাল্লাহ। অর্থাৎ জান্নাতের ছাদ হচ্ছে আরশ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তোমরা যখন আল্লাহ তাআলার কাছে চাইবে তখন জান্নাতুল ফেরদাউস চাও, জান্নাতুল ফেরদাউসের দোয়া করো। জান্নাতুল ফেরদাউসের উপরে হচ্ছে আরশ, আর জান্নাতের যে নহরগুলো রয়েছে এগুলো আরশ থেকে প্রবাহমান।
অর্থাৎ জান্নাতের ছাদ হচ্ছে আরশ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা মহান আরশকে কত সুন্দর, কত বড় সৃষ্টি করেছেন। প্রিয় ইসলামী ভাইরা, আরশ সম্পর্কে ওলামায়ে কেরামের মধ্যে মতানৈক্য রয়েছে। কেউ কেউ বলেন আরশ নূরের তৈরি, অর্থাৎ আল্লাহ তাআলা আরশকে নূর দিয়ে সৃষ্টি করেছেন, বানিয়েছেন। আবার কেউ বলেন সবুজ জাবারজাদ দিয়ে আল্লাহ তাআলা আরশকে বানিয়েছেন, যা মূল্যবান পাথর। আবার কেউ কেউ বলেন আল্লাহ তাআলা আরশকে লাল ইয়াকুত দিয়ে আল্লাহ তাআলা আরশকে সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আরশ নূরের, আবার কেউ কেউ বলেন সবুজ জাবারজাদ যা মূল্যবান পাথর। আবার কেউ কেউ বলেন যে লাল ইয়াকুতের তৈরি আরশ। ইমাম ইব্রাহিম বাজুরি রহমতুল্লাহি তাআলা বলেন আরশের সঠিক হাকিকত সম্পর্কে ইলম নাই, আর তার বিষয়ে চুপ থাকাটাই উত্তম। আরশ সম্পর্কে মুখতালিফ বিভিন্ন মতানৈক্য রয়েছে, কৌল রয়েছে। আরশের আকৃতি আরশ গুল নয়, আরশ আদিম হচ্ছে লম্বা। এখন আমাদের অনেকের মধ্যে প্রশ্ন জাগতে পারে যে আরশ এত মহান, আল্লাহ তাআলা আরশকে জান্নাতের উপরে সৃষ্টি করে রেখেছেন, আরশ নুরানি, আরশ ইয়াকুতের, আরশ কি গুল না লম্বা? আরশ হচ্ছে লম্বা। আল্লাহ তাআলা আরশকে গুল সৃষ্টি করে নাই, লম্বা সৃষ্টি করেছেন, যা জান্নাতের ছাদ হওয়ার সাথে সাথে সমস্ত সৃষ্টিকে এবং দুনিয়ার উপরে ছায়া প্রদান করে। আরশের চারটা পায়া রয়েছে। আমরা যখন ঘর নির্মাণ করি, আমাদের ঘরের খুঁটি থাকে, যেটাকে আমরা পিলার বলি। তো আরশে আজিমের চারটা খুঁটি রয়েছে।
এই চারটা খুঁটির উপরে আল্লাহ তাআলার কুদরতে আরশ আজিম কায়েম রয়েছে। সুবহানাল্লাহ, সুবহান। মহান আল্লাহ তাআলার কুদরত কত বড়। আমরা ছোট্ট একটা ঘর তৈরি করি, তার মধ্যে অনেকগুলো খুঁটি বা পিলার আমরা দেই। আমরা ছোট্ট একটা ছাদ ঢালাই দেই, তার মধ্যে কত সরঞ্জাম আমাদের প্রয়োজন হয়। কিন্তু মহান আল্লাহর কুদরত, আল্লাহ তাআলার যে সবচেয়ে বড় ক্ষমতাবান, আমরা আসমান দেখলে বুঝতে পারি। এত বড় আসমান যার কোনো খুঁটি নেই, আল্লাহ তাআলা আসমানকে আমাদের জন্য ছাদ স্বরূপ সৃষ্টি করেছেন। এক আসমান থেকে অন্য আসমান এত দূরত্ব, আল্লাহ তাআলা এভাবে সপ্তম আসমান সৃষ্টি করেছেন। সপ্তম আসমানের উপরে আল্লাহ তাআলা আরশ সৃষ্টি করেছেন, আর আরশের চারটা খুঁটি রয়েছে। আসুন আমরা শ্রবণ করি। হযরত সাইয়্যিদুনা আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত, তিনি বলেন, প্রত্যেকটা কারিগর অর্থাৎ যারা ইমারত বানায়, ছাদ বানায়, তারা প্রথমেই দেয়াল যেটাকে আমরা বলি তা তৈরি করে, অতঃপর ছাদ তৈরি করে। কিন্তু আল্লাহ পাক প্রথমে ছাদ বানিয়েছেন, আরশ বানিয়েছেন, অতঃপর দেওয়াল দেওয়াল আল্লাহ তাআলা তৈরি করেছেন, জান্নাত তৈরি করেছেন। আল্লাহ তাআলা জমিন এবং আসমানকে বানানোর পূর্বে আরশকে আল্লাহ তাআলা বানিয়েছেন, অতঃপর হাওয়াকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন এবং ইরশাদ করেছেন হাওয়ার মধ্যে ডানা হওয়ার জন্য। আর এই ডানার সংখ্যা আল্লাহ তাআলাই ভালো জানেন। অতঃপর আল্লাহ তাআলা হাওয়াকে হুকুম দিলেন পানিকে উঠানোর জন্য, বহন করার জন্য। আল্লাহ তাআলার আরশ পানির উপরে, আর পানি হচ্ছে হাওয়ার উপরে। অতঃপর আল্লাহ তাআলা আরশকে বহন করার জন্য ফেরেশতা সৃষ্টি করলেন।
আল্লাহ তাআলার আরশ এবং কুরসির প্রয়োজন নেই। আল্লাহ তাআলা আরশ এবং কুরসির মহতাজ নয়। আল্লাহ তাআলা অমুখাপেক্ষী। আল্লাহ তাআলা কারো মুখাপেক্ষী নন। সমগ্র সৃষ্টি জগৎ আল্লাহর মুখাপেক্ষী। আল্লাহ তাআলা আরশ সৃষ্টি করেছেন, এটা আল্লাহ তাআলার কুদরতের নিদর্শন। আল্লাহ তাআলা কুরসি সৃষ্টি করেছেন, আল্লাহ তাআলার কুদরতের বহির্প্রকাশ। আল্লাহ তাআলা আরশের কুরসির মুখাপেক্ষী নন। আল্লাহ তাআলা আরশ এবং কুরসি সৃষ্টির পূর্বেও ছিলেন, এখনও আছেন। যেদিন সমস্ত কিছু ফানা হয়ে যাবে, বিলুপ্ত হয়ে যাবে, সেদিনও থাকবেন। আল্লাহ আছে, আল্লাহ ছিল, আল্লাহ আছে, আল্লাহ থাকবে। আল্লাহ তাআলা এই মহান আরশকে সৃষ্টি করেছেন, কুরসিকে সৃষ্টি করেছেন, কিন্তু আল্লাহ তাআলা এগুলোর মুখাপেক্ষী নন। আল্লাহ তাআলার আরশের কুরসির প্রয়োজন নেই। আমাদের প্রিয় নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, আল্লাহ পাক জমিন এবং আসমান সৃষ্টি করার পঞ্চাশ হাজার বছর পূর্বে মাখলুকের তাকদীর লিপিবদ্ধ করেছেন। আর ওই সময় আল্লাহর আরশ পানির উপরে ছিল। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা স্থান থেকে পাক ও পবিত্র। আল্লাহ তাআলা সময়, কাল ইত্যাদি থেকে পবিত্র। আল্লাহর আরশ ছিল পানির উপরে। এই হাদিসের ব্যাখ্যায় হাকিমুল উম্মত মুফতি আহমদ ইয়ার খান নাইমি রহমতুল্লাহ তাআলা বলেন, আর ওই পানি দ্বারা সমুদ্রের পানি উদ্দেশ্য নয়, বরঞ্চ আরশে আজিমের নিচে কুদরতি পানি, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, যা হাওয়ার উপরে রয়েছে এবং হাওয়া আল্লাহ তাআলার কুদরতের উপরে। আর এটা দ্বারা এটা উদ্দেশ্য নয় আরশ পানির উপরে রাখা, এটা দ্বারা উদ্দেশ্য হচ্ছে পানি এবং আরশের মাঝে কোনো রোকোয়াট, বাধা, বিপত্তি ছিল না। আল্লাহ তাআলার মহান আরশকে বহনকারী চারজন ফেরেশতা, এবং যখন কেয়ামত কায়েম হবে, কেয়ামত সংগঠিত হবে, তখন আল্লাহ তাআলা আরও চারজন ফেরেশতাকে তাদেরকে সাহায্য করার জন্য ইরশাদ করবেন। এখন আরশকে চারজন ফেরেশতা বহন করে আছে। যখন কিয়ামত সংগঠিত হবে তখন আরও চারজন ফেরেশতাকে আল্লাহ তাআলা তাদেরকে সাহায্য করার কথা বলবেন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল করিমের মধ্যে ইরশাদ ফরমান, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ায়াহমিলু আরশা রব্বিকা ফাওকাহুম ইয়াউমাইযিন সামানিয়া। তরজমায় কানজুল ইমান। এবং সেই দিন তোমাদের রবের আরশ আটজন ফেরেশতা বহন করবে। আল্লাহ তাআলা বলতেছেন যে কিয়ামতের দিন আল্লাহ তাআলার আরশকে আটজন ফেরেশতা বহন করবে, উঠাবে। সদরুল আফাজিল আল্লামা সৈয়দ মোহাম্মদ নাইমুদ্দিন মুরাদাবাদী রহমতুল্লাহি তাআলা অত্র আয়াতের তাফসিরে বলেন, হাদিস শরীফের মধ্যে যে আরশ বহনকারী ফেরেশতা চারজন, কিয়ামতের দিন তাদের সংখ্যা আরও বাড়ানো হবে, আরও চার সংখ্যা বাড়ানো হবে, তখন আট হয়ে যাবে। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, এটা দ্বারা উদ্দেশ্য হচ্ছে ফেরেশতাদের আটটি কাতার লাইন হবে, লাইন উদ্দেশ্য, যার সংখ্যা আল্লাহ তাআলা জানেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা, আল্লাহ তাআলা মহান আরশকে কত সুন্দর, কত বড় সৃষ্টি করেছে। আমরা জানতে পারলাম আল্লাহ তাআলা আরশকে জান্নাতের ছাদ স্বরূপ সৃষ্টি করেছে। আল্লাহ তাআলা আরশকে সপ্ত আসমানের উপরে রেখেছেন। আল্লাহ তাআলার আরশ আল্লাহ তাআলা নূরে মুহাম্মাদির সৃষ্টির পরেই সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলার আরশ আল্লাহ তাআলা নূর দিয়ে সৃষ্টি করেছেন। এবং আমরা আরও জানতে পারলাম যে আল্লাহ তাআলার এত বড় মহান আরশকে চারজন ফেরেশতা বহন করে আছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে আরশ সম্পর্কে আরও জানার বোঝার তৌফিক দান করুক এবং কাল কিয়ামতের ময়দানে যখন আরশের ছায়া ব্যতীত কোনো ছায়া থাকবে না, আল্লাহ তাআলা আমাদেরকে আরশের ছায়ার মধ্যে আল্লাহ তাআলার দয়ায় এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলায় আরশের ছায়া আল্লাহ তাআলা আমাদেরকে দান করুক, আমিন। প্রিয় ইসলামী ভাইরা এবং মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আজ এই পর্যন্ত। ইনশাআল্লাহ দেখা হবে অন্য কোনো বিষয়ে, অন্য কোনো পর্বে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, মাদানী চ্যানেল বাংলার সঙ্গে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।